অবরাতের করণীয় অবর্জনীয় সম্পর্কে জানতে চাই সব বরাত যেটাকে আমরা বলছি হাদিসের ভাষায় মূলত লাইলাতুল নিসফেমেন শাবান বা মধ্য সাবানের রাত এই মধ্য সাবানের রাত এ রাতের করণীয় বলতে আল্লাতলা এ রাতে বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং যারা শিরকি লিপ্ত সে সমস্ত মানুষগুলো ছাড়া অতএব কারোর প্রতি শত্রুতা বিদ্বেষ হিংসা পোষণ করা কিংবা শির থেকে বেঁচে থাকাটা হলো আমাদের কর্তব্য যাতে করে সাধারণ ক্ষমার আওতে আমরা পড়তে পারি এরাতে সারা রাত জেগে নামাজ পড়ার জন্য স্পেশাল বা বিশেষ কোনো নির্দেশনা কোনো বিশুদ্ধ হাদিস যারা প্রমাণিত হয়নি তবে এ সম্পর্কিত এরাতের ফজিলত সম্পর্কিত আরও বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে যেগুলো বিশেষভাগিত আইফ তবে সাধারণ ক্ষমার ঘোষণা সংক্রান্ত হাদিসটা গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় সেজন্য লাইরাতুল বরাত যেটাকে আমরা বলছি সবার যেটাকে আমরা বলছি যেটা মূলত মুদ্র সামানের রাত হাদিসের ভাষ্য অনুযায়ী সে রাতের ফজিলত এতটুকু আছে যেটা সাধারণ ক্ষমার রাত অত ক্ষমা লাভের জন্য চেষ্টা করা প্রশংসনীয় কিন্তু এর বাইরে মন অনেক বিষয় আছে যেগুলো এই রাতকে ঘিরে আমাদের সমাজে হয়ে থাকে হালুয়া রুটি থেকে নিয়ে পটকা বা আতসবাজি করানো পটকা ফুটানো আতসবাজি করা তারপর আলোকসজ্জা করা অনেক মসজিদ অনেক দিনই প্রতিষ্ঠান আলোকসজ্জা করা হয় এগুলো আমাদের কালচারের সাথে মিশে গেছে যদিও কোনটা দেশে এগুলো করার জন্য কোনো নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি এগুলোকে এবাদত মনে করে আমাদের করা উচিত হবে না কারণ বেদাতের যে কনসেপ্ট শরীয়তের সেই কনসেপ্টের আলোকে এগুলো আমরা করতে পারি না বরং আমরা আল্লাহর কাছে সাধারণ ক্ষমা লাভের জন্য চেষ্টা করতে পারি জাস্ট এটুকু